হিংসা করে কোনো লাভ নেই। হিংসা করবেন যারা, পিছনে পড়বেন তারা। কথা ঠিক না বেঠিক? আমাদের মাকাম তৈরি করার জন্য একটা সিস্টেম আছে, সে সিস্টেমটা কি জানেন? এই পর্যন্ত হাফিজুর রহমান সিদ্দিকীর আসতে অনেক খড় কুটা পোড়ায় আসতে হয়েছে। ইলিয়াস রহমান জিহাদের এই পর্যন্ত আসতে অনেক খড় কুটা পোড়ায় আসতে হয়েছে। অতএব হিংসা না করে আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। হিংসা হিংসা কথার আমি দীর্ঘায়িত করব না। এই যে আবার তার আর একজন পাশে বসে দেখেন, হাফিজের সাইডে কিন্তু হ্যাঁ বেশি মোটা, এর একটা বডিগার্ড থাকলে তেমনি আমল বাইরে জায়গা। হাফিজুর রহমান সিদ্দিকের পিছনে বড় হওয়ার পিছনে আমি গোপনীয়ভাবে একটা তথ্য নিচ্ছি, যেটা আমি আগে জানতাম না, আল্লাহে আমি জানতাম না, আমি জানছি মাত্র 2-3 দিন আগে। যদি কোন কেমনে জানলেন? আমরা কিন্তু এক বক্তা আর এক বক্তা বাংলাদেশে আছে, এক বক্তা আর এক বক্তার পিছনে বাঁশ দেওয়ানো লেগে খাড়াই হয়েছে, তাও সাইসা দেয় না, ব্যথা কম যদি পাই লেগে আইক কেলাটা দেয়। কিন্তু মনে রাখবেন, আইক কেলা দেন আর সাইসা দেন, আল্লাহ যদি কাউরে উঠায় পৃথিবীর এমন কেউ নাই তারে ডাবাইতে পারে। কথা কন না কেন? তার জ্বলন্ত প্রমাণ আজকে রোজার 3টা 14 মার্চ সাক্ষী থাকবে। 1 ঘন্টার উপরে মুষলধার বৃষ্টি হয়েছে না, মিথ্যা কথা কইছি? তো এই বৃষ্টির মধ্যেও যে আল্লাহর পাগল গুলা এখানে আসে, এই যে বাম পাশে পিছনে তাকালি পদ্মা, ওরে ভাই 4-5 মাইল পদ্মা সেওরা। আর লাস্টে তো গেছে গা গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর থুয়ে বরিশাল, হ্যাঁ বাড়ির ধারে গেছে গা। এর ভিতরে বাড়িঘর নাই। এর ভিতরে বৃষ্টির ভিতরে এত মানুষ আসছেন হাফিজুর রহমান সিদ্দিকী, ইলিয়াস রহমান জিহাদির চেহারা দেখতে না, এই বৃষ্টির মধ্যে আসছেন একমাত্র মওলায় রেজায় মওলার জন্য। তো বলে শেষ করে দেই, হাফিজুর রহমান সিদ্দিকী এর পিছনে ওঠার কারণে একটাই, হিংসা করে কোনো লাভ নাই। আর আমি তার পামও দেই না। হাফিজুর রহমান সিদ্দিকী আমার জায়গায় আসতে পারবে না, আমিও হাফিজুর রহমান সিদ্দিকীর জায়গায় জীবনে যাইতে পারবো না। কথা কন না কেন? উনি আমল কি জানেন? আল্লাহর এই বান্দা প্রতিদিন তাহাজ্জুদ করে। হ্যাঁ সুবহানাল্লাহ, বাড়িতে যে ইফতারির আগে কই, এখন কইলে তো সমস্যা, এখন কইলেই তো গোল্লায় যাইবা। হালাকে একবার সুবহানাল্লাহ কইবা, এই যে 5 দিন আগেও 70 বার বলার বেশি সওয়াব হয়ে যেত। সুবহানাল্লাহ আসতে কইবেন না। তো সবার কাছে আমার দাবি থাকবে, দোয়া করবেন আমাদের জন্য। বক্তারা বেশি কিন্তু বেশি আমল করতে পারে না, কারণ সদা সর্বদা থাকে মুসাফির, শরীরটা থাকে দুর্বল, ঘুমের মায়ের, আবার বক্তাকে রোগের অভাব নাই, এত ঘুম মারলে বক্তারা সুস্থ থাকে। এখনো সুস্থ রাইখা রোজার মাস, ভাই এসে গেছে, আমি এসে গেছি, মাইক ছেড়ে দিব। যাওয়ার আগে বলবো, আমাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? জোরে কন। আমাকে লেগে দোয়া করলে একটা প্লাস পয়েন্ট হবে, যদি আমরা দুইজনের অথবা বাংলাদেশে যত বক্তা আছি আমরা ছোট হই আর বড় হই, ও কিন্তু বড় একটা বক্তা, হাফিজুর রহমান সিদ্দিকীর শালক সবসময় থাকে, এর কাছ থেকে কিছু নিয়ে নিয়ে মোটামুটি ভালোই হয়ে গেছে। বক্তৃতার ভিতরে এখন অনেক আসর হয়েছে, দেখলাম কয়েকদিন আগে ওয়াজ করে দেখলাম কানলে দুই তিনজনে কানতো দেখছি ইউটিউবে। অতএব মোটামুটি দুবারে গেছে গায়েও। কিন্তু মনে রাখবেন, ওই বক্তার কথাই কান্দে যার ভিতরে কিছু না কিছু আমল রব্বে কারিমের কাছে কবুল হয়। কথা বলেন না কেন? সত্য বলছি না মিথ্যা বলছি? রোজার মাস বিদায় নেওয়ার আগে আর একটা দোয়া চাই। আমি আর মাত্র 2 দিন পরে উমরায় চলে যাব। আমি কাবা ঘরদের আপনার লেগে দোয়া করবো, হাফিজ ভাইয়ের লেগে দোয়া করবো, এই মোটা বেটার লেগে দোয়া করবো, কিন্তু শর্ত একটা, যে উদ্দেশ্যে ওয়াজটা দিছি। ও তুমি চান তো, এই ছেলেটার সাহস আছে। ও যখন দাওয়াত দিতে গেছে, হাফিজ ভাইয়ের কাছে 15 দিন, আমার কাছে গেছে 10 দিন। হুজুর দেন না, তো আমি আর কই, তুই কি দাওয়াত দিতে আইছো তুমি? দুইজনের ভার সহ্য করে পারবা? কয়, পারমু। আপনি কি ভাবতেছেন? আমার সাহেব সাহেব ভাবতেছেন, আমার জারি দেয় অফিসে বইয়ে। দেখলাম সাহস কম না, ও 1.5 লাখ। নারায়ে তাকবীর। ওই কাফন চোরের আগে তোরে মাফ করে দিবে, কারণ তারা তো নবীরে দেখে কাফন চুরি করে মহিলা লাগে জেনা করে যদি মাপ পায়, আর আমরা নবীরে দেখি নাই, আমরা নাইবে নবীরে দেখছি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কুন আলিমান ও মুআল্লিমান ও মুস্তাআমিলান ও মুহিব্বান, মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি। যে আলেমকে সম্মান করে আলেমের কথা স্বীকার হলো, সেজন্য আমি নবীর সম্মান করে আমার কথা স্বীকার হলো। দেয় না, দেখো, চুল আলা বড় আলা চাই আমার দিকে, আর চুল দিয়ে চোখ মুখ ঢাইকে বয়ে রয়েছে। দেখুন আইয়ুব বাসুর অবস্থা দেখ। হে, তোর পকেটে হাত দে তো, তোর আমি টার্গেট করছি, 200 টাকা বার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি বার করে, নয় তোর চুল কাটবি আজকে। চুল কাটে আলেম ওলামার মাহফিলে আসবি, তোর জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তোর অলি বানায় দেয়। জোর করে আমিন। এরকম চুল রাখিস না ছোট ভাই, চুল রাখবি ছোট্ট ছোট, আল্লাহ বেশ খুশি হবে, তোর ব্রেন শক্তি ভালো থাকবে। দে, 100, 200, 50টা টাকা হইলেও দিয়ে দাও। আমার মা বোনরা যারা আছেন মেহেরবানি করে 100, 200, 500, 10, 20, 50, যার তৌফিক যেভাবে আসে দিয়ে দেই। আল্লাহ সবাইরে কবুল করেন। যুবক ভাইরা যারা দিচ্ছে ওদেরকে বিদেশ যাওয়ার তৌফিক দান করেন। সেলিম শেখ 1000 টাকা, নারায়ে তাকবীর, এই নাও টাকা নাও। আরে আমার বাজানের এক 500 টাকা অনেক টাকা দাম, এই টাকাটা নেন। আমার এই বাজানের টাকাটা অনেক দাম। আল্লাহু আকবার। আল্লাহ, আমার বাবা দাঁড়াইতে পারতাছে না, 500টা টাকা। আল্লাহ, আমার বাবাকে তুমি রসুলের স্বপ্নে দেখার তৌফিক দিও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দিও। যারা দাঁড়ায় আছেন পকেটে হাত দেওয়া যায় না? অক্টোবরে যদি সুযোগ থাকে হাফিজ ভাইরে আমি বলবো শুধু দোয়ার জন্য, এই দোয়ার একটা প্রোগ্রাম আপনি দিয়েন। এই দাবিটা জানাই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ ভাইয়ের সুস্থ রাখেন। এবং আমি মক্কা মদিনায় যাব, শরীরটা বেশি ভালো না, কারণ পুরা সিজনে গলা ব্যথা ছিল, জ্বর ছিল, হাফিজ ভাইয়ের একই অবস্থা। দোয়া করেন আমাদের জন্য। আগামীকালকেও মাহফিল আছে, পরের দিন আছে, তারপরের দিন তো যাবোই গা, তারপরের দিনও মাহফিল আছে, কিন্তু চলে যাইতে হবে মক্কা মদিনায়। ভিসা মিসা টিকিট মিকিট সব ওকে হয়ে গেছে আজকে। দোয়া করেন আমার জন্য। হাফিজ ভাইকেও উমরা করার তৌফিক দান করে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।